বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই দলটির সব কুকর্ম একে একে বেরিয়ে আসছে। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ আত্মসাৎ থেকে শুরু করে এমন কি নেই যা আওয়ামী লীগ করেনি।
কিসের দুর্নীতি? হ্যাঁ, কি খারাপ কাজ করছে আওয়ামী লীগ? আবল তাবল বকেন। হাসিনা আপা দেশের উন্নয়ন করছে, আপনারা এইসব কি আজে বাজে কথা বলেন? হাসিনা আপা নিজেই তো বলে, আমি ক্ষমতা লোভী না, আমি শেখ মুজিবের মেয়ে, আমার টাকা পয়সার লোভ নাই। আপনারা নিউজ মিডিয়াগুলো 15 বছর আগেও এই সমস্ত কথাবার্তা বলতেন না, এখন কেন বলেন? ও, সত্য বলতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, যে সকল ভাই এবং বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করছেন, অনুরোধ করতেছি, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও আপনাদেরকে দেখাবো। শেখ হাসিনা যেদিন পালিয়ে গেছে গণভবন থেকে, সেই দিন 114টি ব্যাগ পরিপূর্ণ করে তার ভিতরে টাকা, ডলার, স্বর্ণ নিয়ে তিনি চলে গেছেন। ভিডিও প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। টাইটেল থাম্বনেল দেখে অবাক হয়ে লাভ নাই। এমন একজন কর্নেল গুণী মানুষ সেই প্রমাণ সহকারে কথাগুলো বলছে। শুধু সময় টিভি, যমুনা টিভির নিউজ দেখে তো আসলে লাভ নাই, কিছু গুরুত্বপূর্ণ তথ্যও আপনাদের জানা দরকার। আজকে হাসিনার নতুন এপিসোডে নতুন করে তার মুখোশ উন্মোচন হবে। অনুরোধ করতেছি, যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওতে ক্লিক করছেন, দয়া করে দেশ সম্পর্কে, হাসিনা স্বৈর শাসক সম্পর্কে সত্য বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি পরিপূর্ণ কন্টিনিউ করবেন, অনেক অজানা কিছু জানবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ দাবি করেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন, 114টি বক্সে শেখ হাসিনা স্বর্ণ, টাকা, অলংকার কেমনে কি পাচার করলো, নিয়ে গেল, কে সহায়তা করলো, বিস্তারিত এই কর্নেলের বক্তব্য থেকে শুনে আসি। মনোযোগ দিয়ে পুরো কথা শুনবেন, না শুনে কেউ মন্তব্য করবে না ইনশাআল্লাহ। অনেক অজানা কিছু জানবেন, চলেন দেখতে থাকি।
রাজনীতিবিদদের বক্তব্য যদি শোনেন, আত্মঘাতী বক্তব্য দেওয়া শুরু করেছে। আমি দেখতে পাচ্ছি দিব্য চোখে দেশের রাজনীতিবিদদেরকে বিভক্ত করার জন্য এই হাসিনা যে বয়ানগুলো দিতেন, হাসিনার দল যে বয়ানগুলো দিতেন, ওই বয়ানগুলো কিন্তু এখন রাজনীতিবিদদের মুখে মুখে। তারা উস্কানি দিচ্ছে একটা কিছু দুর্ঘটনা ঘটানোর, এটার সুযোগ এই কারণে নিচ্ছে, তারা করতে চাচ্ছে। আপনার মনে আছে হাসিনা ফেসিস্ট একটা দুর্বৃত্তকে তার আশ্রয় দিয়েছে, তার মানে ইন্ডিয়া এদেশের জনগণকে চায় না। এবং শুধু তাই না, হাসিনাকে একা নয়, তার দোসর যত আছে, চোর বাটপার, বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে তারা, হাসিনা 114টা সুটকেস নাকি নিয়ে গেছে আপনার, এই জন্য কার্গো প্লেনে তাকে এই দেশ থেকে যেতে হয়েছে। কার্গো প্লেন বুঝেন তো, নাহলে তো একটা নর্মাল প্লেনে তাকে নিয়ে যেতে পারতো। এই কার্গো প্লেনে করে সে 114টা সুটকেস ভরে সোনা, রূপা, গহনা, অর্থ, টরি, ডলার টলার সব নিয়ে গেছে। সে নিচে 114, আর তার দোসররা যারা আছে তারা কি পরিমাণ নিয়েছে হিসাব করে দেখান তো। এখানে কয়েক হাজার দুর্বৃত্ত নেতা, তথাকথিত নেতারা ভারতে আশ্রয় নিয়েছে এবং তাদের সাথে অসংখ্য চেলাপালা, তাদেরকে কিন্তু ধরে না ইন্ডিয়া, কিন্তু তাদেরকে কোনো আইনের আওতায় ফেলে না। তাদেরকে, এই দুর্বৃত্তদেরকে তারা আশ্রয় দিয়েছে বাংলাদেশের 18 কোটি জনগণের বিরুদ্ধে গিয়ে, এবং তারা চাচ্ছে একটা উস্কানি দিয়ে তাদেরকে এই দেশে প্রবেশ করানোর জন্য।
এবং একটা উত্তেজনা সৃষ্টি হলে এই উত্তেজনার সুযোগ নিয়ে ভিতরে যেগুলো রেখে গেছে, আপনার মনে আছে এই যে কাদের কিনা কাউয়া না কি জানি নাম বলে, আমি জানি না মনটা কি জানি কাউয়া, কাদের, ও কাদের, ওবায়দুল কাদের, নামটা ভুলে যাই।
ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের তার সরকার পতনের আগে বলেছিলেন যে 10 থেকে 15 লক্ষ লোককে হত্যা করবে যদি আমরা ক্ষমতা ছেড়ে দিই। কিসের উপর ভিত্তি করে কথাটা বললেন? আন্দাজের উপরে? এই অল আর কার্পিট দুর্বৃত্ত দেশ থেকে লুটতরাজ করে সব বিদেশে নিয়ে গেছে। এই নিক্সন আর তার ওয়াইফেরটা বের হইল, তাই না? তাদের 15,000 20,000 কোটি টাকার নিচে কোনো হিসাব নাই, ইনফিনিট, ইনফিনিট। আপনি অঙ্ক করতে গেলে পারবেন না, কেন সমস্ত টাকা পয়সা লুট করে দেশটাকে খালি করে তারা ইন্ডিয়া চলে গেছে। এখন এই টাকার জোরে বাংলাদেশেও যেগুলো আছে এদের কিন্তু মনে করেন না খালি হাতে, তারা ব্যাপকভাবে অর্থ ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়। এখন ভোট যেগুলো হচ্ছে, এই ভোটের মধ্যে কিন্তু তারা অর্থবিত্ত দিয়ে প্রভাব বিস্তার করে তারা নানান কাজ করছে। তো যেই জন্য এই কাজটাগুলো তারা করছে যে একটা অশান্তির সুযোগ নিয়ে এদেরকে প্রবেশ করিয়ে দিবে। তাদের কাছে অস্ত্র আছে, তাদের কাছে টাকা পয়সা আছে, ডলার আছে, আর বাঙালি কিছু জাত আছে যাদের এই টাকা পয়সা দিয়ে কেনা যায়। এদেরকে কিনে, দুর্বৃত্তদের কিনে দেশে একটা অশান্তি সৃষ্টি করে একটা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করে আবার একটা পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমি এই বিশ্বাস করি যে অবশ্যই একটি শক্তিশালী সরকার। কেন ডক্টর ইউনূসের মতো ওয়ার্ল্ড ক্লাস ব্যক্তিত্ব পৃথিবীতে এমন একটা রাষ্ট্রনায়ক দেখাতে পারবেন যেই ধরনের নোবেল বিজয়ী এবং বিশ্ব পরিচিত একজন নেতা আছেন, এটা ইন্ডিয়া সহ্য করতে পারছে না। এই যে তার সুনামটা আকাশচুম্বী হোক, দেশকে একটা শান্তির দেশ উপহার দিয়ে উনি বিদায় নেবেন, এই জিনিসটা যাতে না করতে পারে, একটা ভেজাল যদি লাগাই দিতে পারে বিএনপির মধ্যে আরো অন্যান্য দলের মধ্যে, যাতে সাংঘর্ষিক একটা পয়েন্ট অলরেডি তৈরি করে ফেলেছে, তাদের ডলার দিয়ে, তাদের টাকা পয়সা দিয়ে। আপনার রাজনীতিবিদদের বক্তব্য যদি শোনেন, আত্মঘাতী বক্তব্য দেওয়া শুরু করেছে। আমি কিন্তু কোনো দলীয় দৃষ্টিকোণ থেকে কথা বলছি না, যেহেতু আপনারা আমাকে রাবার চেয়ারম্যান হিসাবে ডেকেছেন, সেখানে আমি দলীয় দৃষ্টিভঙ্গির উপরে উঠে বলছি। একটা আমি দেখতে পাচ্ছি দিব্য চোখে দেশের রাজনীতিবিদদেরকে বিভক্ত করার জন্য এই হাসিনা যে বয়ানগুলো দিতেন, হাসিনার দল যে বয়ানগুলো দিতেন, ওই বয়ানগুলো কিন্তু এখন রাজনীতিবিদদের মুখে মুখে, যেটা হওয়ার কথা ছিল না। তাদের মধ্যে আজকে 16 বছর 17 বছরের এই যে ধ্বংসস্তূপের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে ক্লিন করে একটা সুন্দর ইলেকশন দিবে, এটাই তো চাহিদা হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে তারা আত্মঘাতী খেলায় নিমজ্জিত হয়ে গেছে। অর্থাৎ ইন্ডিয়া কিন্তু ফ্যাসিবাদ সরকার কিন্তু এখানে সাকসেসফুল হওয়ার একটা আলামত দেখা গেছে। আজকে আজিজুল বারী হেলাল ভাই এখানে উপস্থিত হয়েছেন রাজনীতিবিদ হিসেবে, ঢাকা ইউনিভার্সিটিতে তুখোড় ছাত্র নেতা ছিলেন। আমি জানি না তাদের পলিটিক্যাল মোটিভেশনটা, ইন্ডিয়া যে জিনিসগুলো আজকে আমি খুবই খুশি হয়েছে আজিজুল বারী হেলালের ভাইয়ের কাছ থেকে, এই যে ইন্ডিয়ান হেজিমনি সম্পর্কে উনি কথা বলেছেন, এটা কিন্তু পলিটিশিয়ানদের মুখে কিন্তু সাধারণত শোনা যায় না, কিন্তু উনি সৎসাহস নিয়ে কথা বলেছেন। এই কথাগুলো যখন সকল রাজনীতিবিদদের মুখে মুখে আসবে তখন দেখবেন রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যাবে। তখন সকল দলের নেতারা একসাথে হয়ে ডক্টর ইউনূসের সাথে পরামর্শ করবেন দেশের জন্য কোনটা ভালো কোনটা মন্দ। সুতরাং আজকে সীমান্তের উত্তেজনার সাথে কিন্তু এটার একটা রিলেশন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইনি একজন কর্নেল, তার বক্তব্যটি আপনারা শুনলেন। আমি সবসময় বিভিন্ন টিভি চ্যানেলের নিউজ যারা প্রেজেন্ট করে সেগুলো তো স্ক্রিপ্ট হয়, আপনার লিখে তারপরে সেগুলো উপস্থাপনা করা হয়। আমরাও অনেক সময় এরকম করি, কিন্তু এই কর্নেল সাহেব এবং যে সমস্ত ডিবেট হয়, যে সমস্ত তথ্য তারা দেয় লাইভে এবং বিভিন্ন টক শোতে, সেই কথাগুলো কিন্তু স্ক্রিপ্টেড হয় না। ইদানিং সময় তো আরও হয় না, আওয়ামী লীগের সময় হলেও হতে পারে। তো তার কথা শুনে যেটা বোঝা গেল, আর আমরা নিজেরাও জানি যে কতটা ক্ষতি হাসিনা এই দেশের করছে এবং কত শত কোটি টাকা তারা পাচার করছে এবং তাদের যে চক্রটা ছিল, একটা জিনিস আপনারা একটু আন্দাজ করেন, শেখ হাসিনাকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, তার মন্ত্রীদের নিয়ে কিন্তু এত কথা নেই। আচ্ছা, তার মন্ত্রীরা কি চুরি বাটপারি করে নাই? করতো। আরও একটা যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ নজর করার বিষয়, সেটা হচ্ছে শেখ রেহানা। এই পশু, এই কি এর কি বলা যায়, মানে এই প্রাণীটা কোনো সময় কিন্তু ওরকম সামনে আসতো না। তারা একটা মন্ত্রী পদও দিছিল কিনা আমার জানা নাই। তো সে জয় বাংলা তার বোনের সাথে থাকতো, কিন্তু তারে নিয়েই ভাগছে, আর কারোরে নিয়ে ভাগে নাই, শেখ রেহানারে নিয়েই ভাগছে। কারণ যত দুর্নীতি অপকর্ম সব কিছু করছে এই টিউলিপ, জয় আর এই যে শেখ রেহানার নামে। কিন্তু শেখ রেহানাকে নিয়ে কিন্তু আমরা কোনো কথাই বলতেছি না। গতকাল আমি একটা এপিসোড করছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন, হাসিনার অর্থ কেলেঙ্কারি নিয়ে। সেখানে শেখ রেহানার একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরছি যে কত শত কোটি টাকা শেখ রেহানা আত্মসাৎ করছে, জমি দখল সব কিছু করছে। তারপরেও অকপটে অভিনয়ের সুরে শেখ হাসিনা স্বৈরশাসক বলে যে আমি কোনো কিছু চুরি করি নাই, আমি কি করছি যে আমরা স্বৈরশাসক বলা হয়। লজ্জা শরম যদি থাকতো এতদিনে এরকম গরম গরম কথা না বলে, প্রস্তুতি হতে না বলে অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইতো, জাতি বিষয়টাকে দেখতো। তবে এদেরকে ক্ষমা করেও লাভ নেই, এরা ঠিক হবে না, যে হওয়ার সে আগেই ঠিক হয়, বোঝেন না এই ব্যাপারটা। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।